বাসায় মাঝে মাঝেই রাতের বেলা আমার তেমন কিছু খেতে মন চায় না, তখন আমি চটজলদি এই পাস্তার রেসিপিটা করে ফেলি, আর এটা রাতের ডিনারের জন্য আমার কাছে বেস্ট। এছাড়া অতিথি আপ্যায়ন, বাচ্চাদের টিফিন অথবা সন্ধ্যার নাস্তায়ও কিন্তু এই পাস্তাটা তৈরি করে ফেলতে পারেন। গরুর মাংসের কিমা অথবা রান্না করা গরুর মাংস দিয়ে খুব সহজে তৈরি করা যায় এই পাস্তাটা।
হ্যালো পরাণের ভাই ও বোনেরা, আজকে তোমাদের জন্য দারুণ মজার গরুর মাংসের পাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই রেসিপিটা হবে সব থেকে সহজ উপায়ে যে কেউ তৈরি করে ফেলতে পারবে, আর এটা খেতে হবে দারুণ মজার। চলো তাহলে শুরু করে দেই রান্নাটা।
প্রথমে একটা প্যানের মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম, আর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। এরপর আদা আর রসুনের পেস্ট 1 চা চামচ করে দিলাম, গরম মশলা আর জিরার গুঁড়া 1 চা চামচ করে দিলাম, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ 1 চা চামচ দিয়ে ভালোভাবে এটাকে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। প্রথমে আমি মাংসটাকে প্রিপেয়ার করে নিচ্ছি। আমার এখানে কাঁচা মাংস ছিল তাই কিমা করে দিয়েছি 1 কাপ পরিমাণ, ছোট ছোট একেবারে মিহি কুচি করে দিয়েছি মাংসটাকে। আর এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে 1 কাপ পানি দিয়ে এটাকে সেদ্ধ করতে দিয়ে দিব। আর এই ফাঁকে আমরা পাস্তাটা রেডি করে নিচ্ছি। প্রথমে পানি গরম করে নিচ্ছি। গরম পানিতে লবণ 1 চা চামচ আর 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর এই পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে 2 কাপ পরিমাণ পাস্তা দিয়ে দিচ্ছি। বাংলাদেশের এই পাস্তাগুলো খুব বেশি অ্যাভেলেবেল, যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। এটাকে ভালোভাবে ফুটিয়ে সেদ্ধ করে নিচ্ছি। 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। তারপর পানি ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের মাংসটাও কিন্তু রেডি হয়ে গেছে। বাসায় যদি রান্না করা মাংস থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজে এটা রান্না করতে পারবেন। এই সেদ্ধ করার প্রসেসটা প্রয়োজন হবে না, মাংসটা কুচি করে শুধু পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিলেই হবে। এরপর যখন একেবারে ঝোল শুকিয়ে যাবে তখন আমরা এর মধ্যে পাস্তাটা অ্যাড করে দিব। আর তার আগে আমরা এর মধ্যে সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এটা কিন্তু প্যাকেট কিনতে পেয়ে যাবেন 5 টাকা করে যে কোনো মুদি দোকানে। আর যদি বাসায় না থাকে তাহলে চাট মশলাও এখানে ব্যবহার করতে পারেন 1 চা চামচ, অথবা পাস্তার সঙ্গে যে প্যাকেটটা পাওয়া যায় মশলা সেটাও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে এটা মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা আমার মনে হয় অনেক বেশি সহজ, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি কয়েকটা, বাচ্চারা খেলে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। যখন একেবারে পানি শুকিয়ে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এটা নামানোর আগে এর উপর থেকে কিছুটা ধনেপাতা কুচিয়ে আমি দিয়ে দিব, এতে দেখতে অনেক সুন্দর লাগে আর একটা ফ্লেভার আসে খুব ভালো। ব্যাস, চটজলদি আমাদের বিকালের নাস্তা বা টিফিন বলেন বা রাতের ডিনার বলেন রেডি হয়ে গেছে। এখন তো কোরবানির মাংস সবার ঘরে ঘরেই আছে, নিশ্চয়ই আপনারা খুব সহজে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন।
এটার কালারটা দেখেছেন কত সুন্দর লোভনীয় হয়েছে, এটা দেখলেই আমার এক প্লেট খেয়ে উঠতে মন চায়। আপনাদের কাছেও নিশ্চয়ই আমার এই রেসিপিটা ভালো লাগবে। বিশেষ করে বেচালার ভাইরা কিন্তু বাসায় খুব সহজে এই পাস্তাটা তৈরি করে ফেলতে পারেন। কোনো রকম ক্রিম, দুধ আর চাইনিজ স্টাইল বা থাই স্টাইলের করার প্রয়োজন নাই। একেবারে আমাদের দেশীয় স্টাইলে গরুর মাংস দিয়ে এই পাস্তাটা আপনাদের তৈরি করে দেখালাম। এমন আরও মজার রেসিপি দেখতে চাইলে কমেন্টস করতে ভুলবেন না।
গরুর মাংসের পাস্তার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি তৈরি করাটা ছিল খুবই সহজ, নিশ্চয়ই বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে, আল্লাহ হাফেজ।